যায়, দেখে বেলালকে মারে, গা দিয়া রক্ত টপ টপ করে জমিনের ভিতরে পড়া শুরু হয়ে যায়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলালকে ডাক দিয়া কয়, বেলাল, মাওলার নামটা একটু আস্তে আস্তে বলবা, কাফের মুশরিক বেঈমানরা শুনবেও না আর তোমাকেও মারবেও না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আবু বকর ভাই, আমি মাওলার নামটা আস্তে আস্তে বলবো, জানি কাফের মুশরিকরা না শুনতে পারে, আমি আর জানি মাইর না খাই। কিন্তু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন চলিয়া গেল, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কলবে যখন মাওলার জিকিরটা জারি হইয়া যায়, হযরত বেলাল এর জবানে মাওলার জিকির জোরে জোরে বাইর হইয়া যায়। আবার কাফের মুশরিকরা বেলালকে মারে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলালকে ডাক দেয়, কয়, বেলাল, তোমাকে বললাম মাওলার নামটা একটু আস্তে আস্তে বলবো, কাফের মুশরিকরা শুনবে না, তোমাকে আর আঘাত করবে না। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা দুই চোখের পানি ফেলাইয়া দিয়া কান্দে আর কয়, ও ভাই আবু বকর, আমার কলবে যখন মাওলার নামটা জারি হইয়া যায়, আল্লাহু আকবার, আমার কলবের ভিতর মাওলার ইশকের আগুন দাউ দাউ করিয়া জ্বলা শুরু হইয়া যায়। আমার মায়ের কোনো ভয় নাই, মওতের কোনো ভয় নাই। তখন আমি আল্লাহ ছাড়া দুনিয়ায় কাউকে ভয় করি না। ইশকে মাওলা কাইকো বাদ লাইলা বুয়া, ইশক মাওলা বেতারাজ লাইলা বুয়া, আশিকু কা ক্যা মজা है माशूक से पूछियो, शाखे गुल में क्या मजा है बुलबुली से पूछियो। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরত বেলালকে এমন ভাবে মারধর করতেছে, বেলালকে মাইরা ফালাইবে। আল্লাহ নবী ডাক দিয়া কয়, আবু বকর, যাও বেলালকে যাইয়া ক্রয় করে নিয়ে আসো। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলালকে ক্রয় করার জন্য যখন দৌড় দিল, আল্লাহর নবী ডাক দিয়া বলেন, আবু বকর, তুমি বেলালকে ক্রয় করার জন্য যাইতেছো, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও ভাগে লও। হযরতে আবু বকরের চোখ দিয়া টপ টপ করে জমিনের ভিতরে পানি পড়ে। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার টাকা তো আমার টাকা, কি বলেন ঠিক কিনা? আল্লাহ নবী চোখের পানি ছাড়িয়া ডাক দিয়া কয়, আবু বকর, কিয়ামতের ময়দানে যদি আমার মাওলা জিজ্ঞাসা করে, আমার হাবিব ও আমার দোস্ত, আমার আশেক বেলাল, আমার আশেক বেলালকে যখন পাথর চাপা দিয়ে রাখছে, হে নবী গো, আপনি কি করছেন? আমি মাওলার দরবারে কি জবাব দিব? আল্লাহ আল্লাহ। দেখেন বেলাল মাওলার কেমন আশেক ছিলেন। আল্লাহ নবী বেলালকে কত মহব্বত করতেন, কত ভালোবাসতেন। আল্লাহু আকবার। আল্লাহ নবীর মসজিদের মুয়াজ্জিন বানাইয়া দিল। আল্লাহু আকবার। সাহাবীরা আরজ করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেলাল আযান ভালো শোনায় না, বেলালকে পাল্টাইয়া একজন নূতন মুয়াজ্জিন নিযুক্ত করুন। আল্লাহর নবীর মনে চায় না বেলালকে পাল্টাইতে, কেননা বেলাল কলেমার কারণে বাবলা কাটা দিয়া জিহ্বার উপর আঘাত করছে। জিহ্বা, আল্লাহু আকবার, জিহ্বার উপর এমন আঘাত করছে, জিহ্বাটা থোতলা হয়ে গেছে, জবান থোতলা হয়ে গেছে। আশাহাদুর জায়গায় আচ্ছাদু উচ্চারণ করে। সাহাবা কেরামরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেলালকে পাল্টাইয়া নূতন একজন মুয়াজ্জিন নিযুক্ত করেন।
আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ভাই না ভাই বউ রয়েছে আর আই আমি বললাম যাও না গা।
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালকে ডাক দেয়, কয়, বেলাল, আল্লাহ আল্লাহ। বেলালকে ডাক দেয়, কয়, বেলাল, আগামী দিন ফজর থেকে তুমি আজান।